সকাল থেকে ডেলি আমার কত অত ভিখারি আর অত বেজাল্লা মানুষ আয়ে, তার এই বিপদ তার সেই বিপদ এই বিপদ। হ্যাঁ, সকাল থেকে কত টিয়া বিলাইলাম, দশটিয়া পনেরোটিয়া আমার যায়, দশটিয়া বারোটিয়া চোদ্দটিয়া আমার ডেলি বিলাইতে বিলাইতে যা। হ্যাঁ, অত টিয়া যদি বিলাইতে লাগে ডেলি, তে তো আমি কই রে যাম গা না, অত টিয়া বিলান যেত না থেকে। হ্যাঁ, মানুষের অত সহায় করুন যেত না। হ্যাঁ, কোন বেটা বিলায় সকাল থেকে দশ পনেরো টিয়া আছে নাকি এরম মানুষ? হ্যাঁ হ্যাঁ,
অভাবের দিন, অভাবের দিন, পয়সা ময়সাও নাই, ওই কাটতে দাসার পাই আমি। হ্যাঁ, এই মানুষ তো চলন যায় নাকি? হ্যাঁ, কাম কাজ নাই। হ্যাঁ, সেটা চলন যায় মানুষ। হ্যাঁ, ও কাকা ভালো আছেন?
হ্যাঁ, কই যাও? হ্যাঁ, বালাই।
আমি বলে আসলাম, হ্যাঁ জানেন তো কাম কাজ নাই, বিরাট অভাব চলতেছে, এগুলো আইনেতে গিয়া কিছু একটা আছে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার তো নাই এইবার মাহাজনে টেয়া টোয়া দে লাগায়ও।
হ্যাঁ
আমি দুই চারবার আনিয়া চলছি চলছি।
শুনছুন, দিব আমারে,
তুমি গিয়া দেখতারো, আমি দেখাই দিছি এই যে বিল্ডিং গুলো দিব।
দিব চলে আমার লাগে না না
না, আমি যেতাম না, তুমি আমি দুই চারবার আনিয়া চলছি। ওখান যদি আমি যাই, ওই যে আরেকজনে পাঠাই দিছি, তা আরেকদিন বাদে দিব আমার।
হাসাই
হ্যাঁ, আমি না যাই যাই।
এই ভাই,
এই ভাই, এই ভাই, হ্যাঁ, এই ভাই।
এই ভাই বলে বেড়া টেহা দে তারে দিয়েছে, বলে বেড়া টেহা দে তারে দিয়েছে, দিব আমারে কে দেখি আল্লাহ নাম লিয়ে। মাজন ভাই ভালো আছেন?
কেলা তুমি
এই আমার নাম বি সাইফুদ্দিন, আমি বলে আসলাম
কেলে গাইছ? কেলে গিয়া
একটা বস্তু লাগে আসলাম। আন্য বলে টাকা পয়সা বলে দাঁড়া সারা দিন, আমরা একজন রাস্তা পাইছিলাম, হলে কই দিছে, লাইনে বলে আসি, আমার বিরাট অভাব।
কি হচ্ছে? আমি দাঁড়াই ছাড়া তো দেই, কথাটা ঠিকই, কিন্তু সব মানুষের দিনে তো আমি মানুষ বুঝছে বুঝছে দেই। কেলে গিয়া না বুটে আমার মারি গেছে সকাল থেকে না, কমসে কম আমি একশো মানুষের টিয়া বিলাইছি, দশটিয়া বারোটিয়া পনেরোটিয়া আমার ডেলি যা।
মানে আমরাও তো দেড় ছয় মাস করে দেখুন মানুষ একবার আমরা আমরা দেড় দেখুন লাগে। মানে
এই তো একবারে শরীর টিপতেছে না, আমার শরীরটা একটু কিছু টিপা চিপা দিবা নাকি?
আন্য বলে আসি, আমি দাঁড়ায় শরীর শরীর পারাইছি। হ্যাঁ, একটা আলাপ করলাম। হ্যাঁ
রে মাজন, এনে এটা কি করলেন? একটা সিনেমা বেটাকে ফুরে গেছে।
ধরাইছি। হ্যাঁ,
হ, ডরাইছি।
ঠিক আছে, এরা কাম করান যাবো। হ্যাঁ,
হ হ, কাম করান দেব।
শরীর যদি টিপ তাহলে টিয়া হইবা।
হ্যাঁ, আর কি করাম, টেয়া তো দরকার, শরীর টিফিন লাগবো, মানে পয়সা লাগিয়া বেটা শরীর টিপে দিন লাগে।
হ্যাঁ হ্যাঁ, টিপা টিপা ভালো করে টিপা।
হ্যাঁ, চিন্তা করছ সর।
হুম দিন ভাই পোষাটা দিন। হ্যাঁ
ভালো করে টিফাইন দেয়া।
দিন ঘরে বাচ্চা পোলা মানে উবাস আন্য বলে আইলাম, আন্য বলে দয়াল ধার। হ্যাঁ হ্যাঁ
সকাল থেকে আমি তোমার লাহান কত ভিখারি টিয়া বিলাইছি, দশ পনেরো টিয়া বিলাই আসছি।
আমি তো বিকাই না, আমি তারা ধার নিবার আছি বুঝতেছে।
হর বড়া তুমি ভিখারি না আলাপ করে বড়া, সকালে সকালে আয়ারা ভিখারি না বড়া না বাবা করে টিপতে ভরানো শরীর
হ্যাঁ কি সুন্দর টিপে দিতেছে।
বাবা রে। হ্যাঁ হবে হবে হবে
ভাই আমার ভিক্ষা হয়েছে শুন,
ও বেড়া, তুই তুমি ভিখারি না কি?
আনে তাই আমি দাঁড়ানি বাটা ইন্টারেস্ট।
হ্যাঁ তোমার আমি চিনি না কে ডাক, তুমি সকালে সকালে আইছো, আরো কয়েকজনে দিছি, দশ পনেরো জনে দিছি, প্রায় চোদ্দ টাকা গেছে আমার। অন তুমি আইছো, তোমার চারটিয়া দিছি, বেশি দিছি দুইটিয়া, দুইটা আমি দাঁড় দিই না, দিই না, ভিক্ষা দিই না।
হ্যাঁ শৈল একলা করাইলাম, টিপ টিপ টিপা দিবা টিপলাম।
হব বেটা তুমি কথা বেশি কও বেটা।
হ্যাঁ আর আলাপ করলেন না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শোলমুল টিপাইলাম দিছেন ভিক্ষা, আমি এখানে দাঁড়াবো বলো লই নে এটা। হ্যাঁ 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 বেটা বিক্রি অসুবিধা করে।
বেটা
这你别笑。
দেখছ কত বড় সাবাস ভিক্ষারি সুদা। হ্যাঁ তা শরীরটা টিপছে যে তার দুইটিয়া বেশি দিছি, চারটিয়া ডালছি আমি। এবার দেখে দাও টেয়ার তুলো।
হ্যাঁ লো।
ওখান থেকে সকালে সকালে ভিক্ষারি চিকির আইছে, গেট সেট খুলে দিবে না তা বদমাস এটা সব এটা না।
হ্যাঁ হ্যাঁ, বদমাশ শালা একটা।
হ্যাঁ দেখছো বেটা সাবাস কথা নেই।
হ্যাঁ
হ্যাঁ তা টিয়া দিছি, টিয়ার আমার শরীর মিললে মারে তুই গেছে গা। হ্যাঁ আর গেট সেট খুলে দিবে না কিন্তু বিরাট সাবাস সেটার।
হ্যাঁ।
হ্যাঁ বাপরে বাপ, আজ শুনতে আমার চোখের ফিল চোখ তুললে কথা কইতে পারছে না কোনো বেড়া। আর এই সকালে সকালে আইছে করতে জানি এটা কেলাজন ভাড়ায় দিছে, আরেকদিন খেলে আইলো তারা ভাইরে ঠিক করে যাম।